হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কি উচ্চশিক্ষার জন্য ইউরোপিয়ান কান্ট্রি রোমানিয়ায় যেতে ইচ্ছুক, কিন্তু ভিসা রিজেকশন নিয়ে চিন্তিত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অনেক স্টুডেন্টের রোমানিয়ার অ্যাম্বাসিতে ভিসা রিজেকশন আসে। আজ জানবো এর কারণ এবং সমাধান। So student, number one, insufficient bank statement or funding. Romanian অথরিটিকে আপনার দেখাতে হবে যে আপনি রোমানিয়ায় থাকাকালীন নিজের ব্যয় বহন করার জন্য, যেমন tuition fee, living cost, energy cost এর জন্য আপনার পর্যাপ্ত অর্থ আছে। আনফর্চুনেটলি অনেক স্টুডেন্ট ফিনান্সিয়াল স্ট্যাবিলিটি শো করতে পারে না। আপনাকে কমপক্ষে ছয় মাসের ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন সহ ব্যাংক স্টেটমেন্ট শো করতে হবে। টিন এবং ট্যাক্স সহ আপনার স্পন্সরশিপ দেখানো ভালো, তাহলে আপনার ভিসা রিজেকশনের সম্ভাবনা কমে যাবে। Number two, incorrect or incomplete document. আপনার অ্যাডমিশন লেটার, ট্রাভেল ইন্স্যুরেন্স এবং স্টাডি প্ল্যানের নির্ভুল তথ্য দিতে হবে। নাম্বার থ্রি, উইক এসওপি অথবা মোটিভেশনাল লেটার। কেন রোমানিয়া আপনার জন্য রাইট ডেস্টিনেশন আপনার এডুকেশনাল অ্যান্ড ফিউচার ক্যারিয়ারের জন্য, এটা আপনাকে ঠিকভাবে এক্সপ্লেইন করতে হবে এবং পারফেক্ট মোটিভেশনাল লেটার লিখতে না পারাও ভিসা রিজেকশনের কারণ হতে পারে। Number four, late submission. Late application submit করার জন্য ভিসা রিজেকশন হতে পারে, কারণ হাতে পর্যাপ্ত সময় যদি না থাকে, অনেক সময় দেরিতে আবেদন করার কারণে ইন্ডিয়ান ভিসা এবং রোমানিয়ান অ্যাম্বাসি ডেট ম্যানেজ করা যায় না, ফলে সব পরিশ্রম বৃথা হয়ে যায়। এই ব্যাপারগুলো মাথায় রেখে আমরা যদি কাজ করি, তাহলে রোমানিয়ায় ভিসা রিজেকশনের সমস্যাটা আমাদের অনেকাংশেই কমে যাবে। সুতরাং আর দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনের দেওয়া নাম্বারে। ধন্যবাদ।